আমরা চলে যাব আজকে উত্তরার দিয়াবাড়িতে। আমরা সেই খালটিতে এখন যাব। প্রিয় দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি ঠিক ঢাকার মিরপুরে, আর আজকে আমাদের গন্তব্য হলো উত্তরা দিয়াবাড়িতে। আমরা এই ঢাকা শহরের ব্যস্ততম এলাকায়, এখান থেকে একটু প্রশান্তির জন্য আমরা চলে যাব আজকে উত্তরার দিয়াবাড়িতে এবং সেখানে গিয়ে দেখব যে কি কি আছে। তো চলুন যাই দিয়াবাড়ি। প্রিয় দর্শক, আমরা ইসিবি কালশী টু মিরপুর ডিওএইচএস এই রাস্তা ধরে ডিওএইচএস এর ভিতর দিয়ে দিয়াবাড়ির দিকে রওনা হয়েছি। ডিওএইচএস এর রাস্তা ধরে দুই পাশের মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা ছুটে চলছি উত্তরা দিয়াবাড়ির দিকে। আমাদের যাত্রা পয়েন্ট থেকে দিয়াবাড়ির দূরত্ব খুবই কম, মাত্র 5 কিলোমিটারের মতো হবে। ডিওএইচএস সীমানা পার হয়ে বামে মোড় নিয়ে ডানে ইউটার্ন পাবেন। ইউটার্ন দিয়ে মেট্রো রেলের পিলারের নিচ বরাবর রাস্তা ধরে আমরা ছুটে চলছি উত্তরা দিয়াবাড়ির দিকে। প্রিয় দর্শক, সামনে যে স্টেশনটা দেখতে পাচ্ছেন এটা হলো উত্তরা উত্তর স্টেশন। এই স্টেশনটা অতিক্রম করতে হবে। আমরা এখন উত্তরা উত্তর স্টেশনটি পার হচ্ছি।
এই উত্তরা উত্তর স্টেশন পার হয়ে 500 থেকে 700 মিটার এগোলেই রাস্তা থেকেই দিয়াবাড়ির চোখ ধাঁধানো মনোমুগ্ধকর দৃশ্য আপনার চোখে পড়বে। উত্তরা মধ্য স্টেশন পাওয়ার আগেই বামে মোড় নিয়ে আমরা মেট্রো রেল বরাবর যে লেকটি রয়েছে সেখানেই প্রথমে যাচ্ছি। দিয়াবাড়ি ঢাকার উত্তরায় অবস্থিত একটি দর্শনীয় স্থান। বলা চলে দিয়াবাড়ি এখন ঢাকার মধ্যে একটি অন্যতম পর্যটন কেন্দ্র। উত্তরা দিয়াবাড়ি রাজউক উত্তরা তৃতীয় পর্ব প্রকল্পের 15 ও 16 নং সেক্টর মিলে সমতল ভূমির উপরে অবস্থিত। ঢাকার যে কোনো প্রান্ত থেকেই খুব সহজে এই দিয়াবাড়িতে আসা যায়। গাজীপুর, টঙ্গী এই পাশ থেকে আসলে উত্তরা হাউস বিল্ডিং নেমে সিএনজি, লেগুনা বা রিকশায় করে আপনি দিয়াবাড়িতে আসতে পারেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে 80 টাকা থেকে 100 টাকার মতো। আর যাত্রাবাড়ি, সায়দাবাদ, গুলিস্তান, শাহবাগ, ফার্মগেট, আগারগাঁও, মিরপুর এইসব এলাকা থেকে মেট্রো ট্রেনে করে সবচেয়ে সহজভাবে আপনি দিয়াবাড়ি চলে আসতে পারবেন অল্প সময়ের মধ্যে। diabari lake, যেটা স্থানীয় লোকজন বা রিক্সাওয়ালারা বলে diabari khal. সবুজে মোড়া দিয়াবাড়িতে মূল সৌন্দর্য হল তুরাগ নদী হতে সৃষ্টি হওয়া একটি শাখা নদীকে সংস্কার করা বর্তমান এই লেক। আর লেকের এরকম 5 থেকে 6টা অংশ ছড়িয়ে রয়েছে বিশাল দিয়াবাড়ির বিভিন্ন জায়গা জুড়ে। দিয়াবাড়ি, যার মূল আকর্ষণই হলো লেক এবং লেকগুলোতে অবস্থিত কায়াকিং স্পট। কায়াকিং স্পটগুলো খুবই জনপ্রিয়। এখানে মানুষ মূলত আসেই এই লেক এবং লেককে কেন্দ্র করে কায়াকিং স্পটে। নগর জীবনের ক্লান্তি দূর করে একটু বিনোদন ও মনটাকে প্রশান্তিতে ভরিয়ে দিতে কায়াকিং স্পট হতে পারে ছোট বড় সবার জন্য দারুণ একটি জায়গা। এখানে 3 star kayaking, BD kayaking, Solohati youth kayaking world সহ আরও কয়েকটি কায়াকিং স্পট রয়েছে। উত্তরা দিয়াবাড়ি কায়াকিং স্পটের জনপ্রিয়তা প্রতিদিনই নতুন করে বৃদ্ধি পাচ্ছে।
অলস বিকেলে পড়ন্ত সূর্যের লেকের জলে ঘুরে বেড়ানো, সূর্য ডোবার দৃশ্য, মেট্রো রেলের ছুটে চলার দৃশ্য, সব মিলিয়ে একটি অবিশ্বাস্য রোমাঞ্চকর উপভোগ্য পরিবেশ সৃষ্টি হয়। দিনভর গাড়ির আওয়াজে ক্লান্ত মনের জন্য এটা যেন এক পশলা স্নিগ্ধতা। এখানে 2 সিটার ও 3 সিটারের কায়াকিং বোট রয়েছে, আর এসবটাই মোটামুটি সাশ্রয়ী। 30 মিনিটের জন্য 100 টাকা আর 1 ঘন্টার জন্য পড়বে 150 টাকা করে। জনপ্রিয়তার কারণে বিশেষ করে সূর্যাস্তের সময়টাতে আগেভাগে পৌঁছানোই ভালো। বিশেষ করে শুক্র, শনি ও সন্ধ্যার আগে বিকেল টাইমের ভিড়টা একটু বেশিই থাকে। নয়তো আপনি যদি এই টাইমে আসেন তাহলে 40 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত আপনাকে বোটের জন্য লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, আমরা এখন একটি কায়াকিং স্পট ঘুরে এখান থেকে এখন যাচ্ছি অন্যদিকে। সেদিকেও যে কায়াকিং স্পট রয়েছে আমরা চেষ্টা করব প্রত্যেকটা কায়াকিং স্পট আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য, অর্থাৎ কোন কায়াকিং স্পটটা কেমন সেটা যেন আপনারা বুঝতে পারেন। আমরা এখন চলে এসেছি অন্য একটি কায়াকিং স্পটে। এই দিয়াবাড়িতে যতগুলো কায়াকিং স্পট রয়েছে তার মধ্যে এটা সবচেয়ে বড় ও আকর্ষণীয়। এই স্পটটির সাথে ফুড কর্নারও পেয়ে যাবেন আপনি, যেখানে বসে অন্যের কায়াকিং করার দৃশ্য, লেকের সৌন্দর্য দেখার পাশাপাশি একই সাথে বিভিন্ন খাবারের স্বাদও নিতে পারবেন। এই পাশটাতেও কায়াকিং স্পট ছাড়া বাচ্চাদের জন্য ছোট ট্রেন, নাগরদোলা সহ বিভিন্ন প্লে স্পট রয়েছে, যেটা বাচ্চারা এনজয় করতে পারে। নিচে স্বচ্ছ পানির লেক, উপরে স্বচ্ছ নীল আকাশ, আশেপাশে কালারফুল জিনিস ও সবুজ দৃশ্য এক অন্যরকম পরিবেশ সৃষ্টি করেছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি যে প্রত্যেকটা কায়াকিং স্পটেই শিশুদের জন্য রয়েছে এরকম নাগরদোলা, ঘোড়ায় চড়ার ব্যবস্থা, ফুচকা, চটপটি সহ বিভিন্ন দোকানপাট, যা একদম গ্রামীণ মেলার মতো পরিবেশ তৈরি হয়। দর্শক, এখন আমরা যাব uttara apartment project, অর্থাৎ রাজউক উত্তরা অ্যাপার্টমেন্ট প্রজেক্টের পাশে যে খাল আছে, আমরা সেই খালটিতে এখন যাব এবং সেই খালটাতে দেখব যে সেখানে কি কি আছে। আমরা এখানে এই খালটিতে দেখলাম বেশ নৌকা ভ্রমণটা বেশ জনপ্রিয় এখানে। এতক্ষণ আপনাদেরকে সেটাই দেখালাম। বাড়ি কই টুম্পা? প্রিয় দর্শক, এই কায়াকিং স্পটটি আপনাদেরকে দেখানো শেষে এখন আমরা যাব উত্তরা ফ্ল্যাট প্রকল্পের যে লেক রয়েছে সেই লেকের পাশে একটি কায়াকিং স্পট রয়েছে যার নাম শোলাহাটি কায়াকিং ইয়ুথ ওয়ার্ল্ড। সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন যাই আমরা সেখানে। এই কায়াকিং স্পটটি অন্যান্য যে কায়াকিং স্পটগুলো রয়েছে সেগুলোর তুলনায় মোটামুটি এটি আয়তনে ছোট। আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে শরৎকালের পর্যটকরা কাশফুলের শুভ্র সমারোহ দেখতে এখানে ভিড় করে। সাদা কাশফুলের লেকের পাশ থেকে একদম পাশের জঙ্গল পর্যন্ত ছড়িয়ে পড়ে, যা তৈরি করে এক অপূর্ব সাদা শুভ্র অপরূপ মন মাতানো দৃশ্য। আর কায়াকিং স্পটের লাইনটা যদি দেখেন দীর্ঘ, অর্থাৎ আপনি যদি শুক্রবারে আসেন তাহলে অবশ্যই লাইনটা বেশ বড় হবে। তখন আপনি ঘুরে আসতে পারেন এখানকার আশপাশের রেস্টুরেন্টে অথবা রাজউক উত্তরা অ্যাপার্টমেন্ট প্রকল্পের ভিতরের মনোরম দৃশ্য দেখার জন্য। লেকের পাশ দিয়ে বয়ে চলা রাস্তা, লেকটির উপর স্থাপিত দৃষ্টিনন্দন সেতু, যা এই এলাকার সৌন্দর্যকে বৃদ্ধি করেছে বহুগুণে। প্রিয় দর্শক, এখন দিয়াবাড়ির বিভিন্ন স্পট ঘোরাঘুরি শেষে আপনাদেরকে নিয়ে যাব রাজউক উত্তরা অ্যাপার্টমেন্ট প্রকল্পের ভিতরে।
রাজউক উত্তরা অ্যাপার্টমেন্ট প্রকল্পের ভিতরের পরিবেশও বেশ মনোমুগ্ধকর। এই প্রকল্পের মোট আয়তনের প্রায় 55% জমি খোলা রাখা হয়েছে, যেখানে রয়েছে বিশাল আয়তনের খেলার মাঠ, মসজিদ এবং রয়েছে প্রশস্ত রাস্তা। আর এই আধুনিক দৃষ্টিনন্দন স্থাপনার জন্য দিয়াবাড়ির রাজউক উত্তরা অ্যাপার্টমেন্ট প্রকল্প এলাকাকে বাংলাদেশের একখণ্ড সিঙ্গাপুর বলা হয়ে থাকে। এই উত্তরা অ্যাপার্টমেন্ট প্রকল্পের পাশ দিয়ে বয়ে যাওয়া লেকের বাঁকানো জলপ্রপাত প্রান্ত ও আশপাশের প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকর। আপনি এখানে আসলে আপনার মনটা প্রশান্তিতে ভরে উঠবেই। আর এই প্রকল্পের পাশে বর্তমানে মেট্রো রেল সুবিধা থেকে শুরু করে রিক্সা, বাস, সিএনজি সহ বহুমুখী পরিবহন ব্যবস্থা রয়েছে, যেন আপনি এখান থেকে সহজে অন্য জায়গাতে এবং অন্য জায়গা থেকে সহজে এখানে আসতে পারেন। তো চলুন এই অ্যাপার্টমেন্ট প্রকল্পের ভিতরে কোথায় কি আছে, রাস্তা বরাবর চলমান অবস্থায় সেগুলো দেখি। সামনে সোজা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হলো প্রকল্পের মসজিদ। মসজিদটি বেশ দৃষ্টিনন্দন এবং মসজিদের পাশে অর্থাৎ দক্ষিণ পাশে এই বিশাল আয়তনের খেলার মাঠটি অবস্থিত। আর এখন যে লেকটি দেখতে পাচ্ছেন এটা প্রকল্পের পূর্ব পাশে অবস্থিত একটি লেক, অর্থাৎ এই যে প্রজেক্ট এরিয়া এর তিন পাশেই লেক রয়েছে। বিশাল বিশাল আকাশচুম্বী অট্টালিকাগুলো সত্যিই খুব সুন্দর ও মনোমুগ্ধকর।
দিয়াবাড়ির স্পটগুলো ঘোরাঘুরি শেষে এখন আমরা ফিরে যাচ্ছি। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকেই ধন্যবাদ।